ফেসবুকেতে ছবি দিয়া কিসের তোমার লাভ? কবরেতে যাইয়া দেখবি হইছে তোমার পাপ। হায়রে কবরেতে যাইয়া দেখবি হইছে তোমার পাপ। ফেসবুকেতে ছবি দিয়া করছো কেন পাপ? তুমি ফেসবুকেতে ছবি দিয়া করছো কেন পাপ? ও মা, ফেসবুকেতে ছবি দিয়া করছো কেন পাপ? একটা ছবি পোস্ট করিলে লক্ষ মানুষ দেখে, পর পুরুষে দেখলে মাগো কঠিন আযাব হবে, তোমার কঠিন আযাব হবে, ঠিক কিনা? আর জোরে বলো, ঠিক না ঠিক? সীসা গলায় মাথায় দিবে, সীসা গলায় মাথায় দিবে, দিবে তুমি লাভ, ঠিক কিনা? সীসা গলায় মাথায় দিবে, দিবে তুমি লাভ। ফেসবুকেতে ছবি দিয়া কেন করছ পাপ? ও মা, ফেসবুকেতে ছবি দিয়া কিসের তোমার লাভ? নারী লোকের চুলগুলা অমূল্য সম্পদ, নূর নবীজি খাদিজার চুলকে করিল ইজ্জত, করিল ইজ্জত। সেই কারণে মান বাড়িল কঠিন হাসর, আরে সেই কারণে মান বাড়িল করিও না বাপ, ঠিক কিনা? সেই কারণে মান বাড়িল করিও না বাপ। ফেসবুকেতে ছবি দিয়া করছ কেন পাপ? চলবো ওরে আইসে রে ভাই খাইছে রে, বাগানে বৈশা বৈশা টানে রে, বাগানে বৈশা বৈশা টানে রে। দেশটা ধ্বংস হল তাদের কারণে, বাগানে বৈশা বৈশা টানে রে, ঠিক কিনা? শুনবেন নি? জোরকান শুনবেন নি? জোয়ান থেকে হইছে বুড়া, লজ্জা শরম নাই, উপযুক্ত ছেলের সামনে টাসুয়া খেলায়, হাইরে টাসুয়া খেলায়। নামাজ রোজা নাই তাদের, নামাজ রোজা নাই তাদের, আরে নামাজ রোজা নাই তাদের, বুড়িগা উঠে 10টা বাজে, ঠিক কিনা? ঠিক কিনা? কথা কয় না? ও ভাই আইসে রে ভাই খাইছে রে, বাগানে বৈশা বৈশা টানে রে, বাগানে বৈশা বৈশা টানে রে। কইতাম নি কইতাম নি? মা বাবা স্ত্রী সন্তান চিনে না, একটু বেশি খাওয়া হইলে মেজাজ চলচলা, মেজাজটা কড়া, মেজাজটা কড়া। আরো বেশি আরো শুনি রাত্রে বেলা করে পকেট মার, ঠিক না? ও ভাই আইসে রে ভাই খাইছে রে, বাগানে বৈশা বৈশা টানে রে, বাগানে বৈশা বৈশা টানে রে। দেশটা ধ্বংস হইল তাদের কারণে, বাগানে বৈশা বৈশা টানে রে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এভাবে বন্ধুরা জিকির করে, জিকির করার পর এবার বলতেছেন, কে আছেন বাড়ি ঘরে, আমাকে একটু ভিক্ষা দেন, আমাকে কিছু ভিক্ষা দেন। একটা লাঠি বদ দিয়া বদ দিয়া যাচ্ছে আর বলতেছেন আমাকে ভিক্ষা দেন। মাঝে মাঝে নবীর কালিমা পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা হ্যাঁ বাবারে আমার, আর যখন ভিক্ষু এইবার যখন ভিক্ষা খুঁজতেছে, ওই মহিলা ছিল আল্লাহওয়ালা। বন্ধুরা বাবারে আমার, ওই মহিলায় কি করলো, এবার স্বর্ণের একটা ছোট্ট মুকুট ছিল, ওই ফকিরে দান কইরা দিছে। জোর কন্যা সুবহানাল্লাহ। ছোট্ট মুকুট যখন এবার ফকিরে দান কইরা দিছে, ফকির চিন্তা করলো এটার অনেক দাম, আমি এবার বাজার নিয়ে বিক্রি কইরা ফালাইম। বাজার নিয়ে বিক্রি কইরা দিছে, দেওয়ার পরে এবার রাতারাতি করে আস্তে করে সে বড় লোক হয়ে গেছে, জাগাত সম্পদ কিনলো, বিল্ডিং করলো, বিশাল আয়োজন। বন্ধুরা বাবারা আমার, বর্তমান যে স্বামী হঠাৎ করে একদিন আসিয়া কয়, ও গো পানের স্ত্রী, ও গো মায়ার স্ত্রী, আমি যে তোমার কাছে ছোট্ট একটা স্বর্ণের মুকুট দিলাম, ওই স্বর্ণের মুকুটটা আমাকে দাও। স্ত্রী এবার বলতেছেন, জবাব দেয়, পানের স্বামী গো, ও গো পানের স্বামী, আমরা অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ির অভাব নাই, সম্পত্তির অভাব নাই, আমি তো ওই স্বর্ণের মুকুটটা ফকিরে দান কইরা দিছি। এটা সঙ্গে সঙ্গে ওই লোকটা চোখ রাগান্নি দিয়া এইভাবে তাকে দইরা মায়ের ধরে শুরু করলো। বন্ধুরা বাবারে আমার, তার হাত টাকা এটা দিল, হাত কেটে দিয়া তার বিদায় করে দিল। ও বন্ধুরে, মহিলাটা এবার চিন্তা করতেছে, হায় রে, আল্লাহর রাস্তায় দান করলে বুঝি, আল্লাহর রাস্তায় দান করলে বুঝি হাত কাটা যায়, আল্লাহর রাস্তায় দান করলে বুঝি এবার স্বামী বিদায় কইরা দেয়।
মহিলাটা এবার চিন্তা করতেছে, হায় রে, আল্লাহর রাস্তায় দান করলে বুঝি, আল্লাহর রাস্তায় দান করলে বুঝি হাত কাটা যায়, আল্লাহর রাস্তায় দান করলে বুঝি এবার স্বামী বিদায় কইরা দেয়।
এটার তো খোঁজ খবর জানলাম না, এটার তো ঘটনা জানলাম না।
এটার তো খোঁজ খবর জানলাম না, এটার তো ঘটনা জানলাম না।
ও মদিনার কামলিওয়ালা নবী গো, ও গো রহমাতুল্লিল আলামিন নবী, তোমার দরবারে দান করলাম, তোমার রাস্তায় দান করলাম, স্বামী বিদায় করে দিল, হাতটা কাইটা দিল।
ও মদিনার কামলিওয়ালা নবী গো, ও গো রাহমাতুল লিল আলামিন নবী, তোমার দরবারে দান করলাম, তোমার রাস্তায় দান করলাম, স্বামী বিদায় করে দিল, হাতটা কাইটা দিল।
ও বন্ধুরে আমার, কানতে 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 বাপের বাড়ি চলে গেল।
ও বন্ধুরে আমার, কানতে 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 বাপের বাড়ি চলে গেল।
বাপের বাড়ি যাওয়ার পর সন্তানটা কানতেছে, বাবা গো আমাকে বিদায় কইরা দিছে, আমার হাতটা কাইটা দিছে।
বাপের বাড়ি যাওয়ার পর সন্তানটা কাঁদতেছে, বাবা গো আমাকে বিদায় কইরা দিছে, আমার হাতটা কাইটা দিছে।
এবার বাবা তার একজন বন্ধু বুড়ার কাছে নিল, বুড়ার কাছে যাইয়া এবার বলতেছে, বাইরে আমি বুড়া মানুষ হইয়া গেছি, আমার মনে হয় আমি মইরা যাব, আমার এই মেয়েটাকে তোমাকে আমানত রাইখা গেলাম, তোমার কাছে আমানত রাইখা গেলাম।
এবার বাবা তার একজন বন্ধু বুড়ার কাছে নিল, বুড়ার কাছে যাইয়া এবার বলতেছে, বাইরে আমি বুড়া মানুষ হইয়া গেছি, আমার মনে হয় আমি মইরা যাব, আমার এই মেয়েটাকে তোমাকে আমানত রাইখা গেলাম, তোমার কাছে আমানত রাইখা গেলাম।
ও বন্ধুরে,
ও বন্ধুরে,
কিছুদিন পরে ওই বুইড়া বেড়াটা মারা গেল, মেয়ের বাবা মারা গেছে।
কিছুদিন পরে ওই বুইড়া বেড়াটা মারা গেল, মেয়ের বাবা মারা গেছে।
যাওয়ার পর বুড়া বেড়ার কাছে রাখছে, আঙ্কেলের কাছে রাখছে।
যাওয়ার পর বুড়া বেড়ার কাছে রাখছে, আঙ্কেলের কাছে রাখছে।
কিছুদিন পর ওই যেই ফকিরকে স্বর্ণের মুকুট দান করছে, ওই স্বর্ণের মুকুট এবার চিন্তা করলো যে আমারে দান করছে তার একটু খোঁজ খবর নেই, তাকে দাবাত দিব।
কিছুদিন পর ওই যেই ফকিরকে স্বর্ণের মুকুট দান করছে, ওই স্বর্ণের মুকুট এবার চিন্তা করলো যে আমারে দান করছে তার একটু খোঁজ খবর নেই, তাকে দাওয়াত দিব।
বন্ধুরে আয়সা দেখতেছেন তার বাড়িতে আর সে নাই।
বন্ধুরে আইসা দেখতেছেন তার বাড়িতে আর সে নাই।
খোঁজ নেওয়ার পর বলছে তাকে বিদায় কইরা দিছে, তাকে হাত কাইটা দিছে।
খোঁজ নেওয়ার পর বলছে তাকে বিদায় কইরা দিছে, তাকে হাত কাইটা দিছে।
ও বন্ধুরে,
ও বন্ধুরে,
খোঁজ নিতে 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 এবার দেখতেছেন বাপের বন্ধুর বাড়িতে আছে।
খোঁজ নিতে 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 এবার দেখতেছেন বাপের বন্ধুর বাড়িতে আছে।
ওইখানে যাইয়া এবার বাড়ির আঙ্গিনায় সালাম দিল, বুড়ার সঙ্গে দেখা।
ওইখানে যাইয়া এবার বাড়ির আঙ্গিনায় সালাম দিল, বুড়ার সঙ্গে দেখা।
বলতেছেন, ও ভাই, আপনার বাড়িতে এই এই নাম কইরা একটা হাত কাটা মহিলা আসেনি?
বলতেছেন, ও ভাই, আপনার বাড়িতে এই এই নাম কইরা একটা হাত কাটা মহিলা আসেনি?
কয় হ্যাঁ আছে, আমি একটু তার সাথে সাক্ষাৎ করতে চাই।
কয় হ্যাঁ আছে, আমি একটু তার সাথে সাক্ষাৎ করতে চাই।
সাক্ষাতের পরে এবার সালাম বিনিময় করল, তুমি আমাকে চিনতে পারোনি, চিনছুনি তুমি আমাকে?
সাক্ষাতের পরে এবার সালাম বিনিময় করলো, তুমি আমাকে চিনতে পারোনি, চিনছুনি তুমি আমাকে?
কয় না চিনি না।
কয় না চিনি না।
কয় তুমি যে আমাকে একটা স্বর্ণের মুকুট দান করছো, এটা বিক্রি কইরা আজকে আমি বড় লোক হইয়া গেছি, আর আজকে তোমার খোঁজ খবর নিয়া দেখলাম তোমার স্বামী তোমাকে বিদায় করে দিছে, তোমার তল্লাশে আসলাম, আর আমি তোমাকে বিয়া করার জন্য আমি প্রস্তুত, তুমি কি শাদী বসবা?
কয় তুমি যে আমাকে একটা স্বর্ণের মুকুট দান করছো, এটা বিক্রি করে আজকে আমি বড় লোক হইয়া গেছি, আর আজকে তোমার খোঁজ খবর নিয়া দেখলাম তোমার স্বামী তোমাকে বিদায় করে দিছে, তোমার তল্লাশে আসলাম, আর আমি তোমাকে বিয়া করার জন্য আমি প্রস্তুত, তুমি কি শাদী বলবা?
জোরে কি কইতেন না সুবহানাল্লাহ?
জোরে কি কইতেন না সুবহানাল্লাহ।
ওই মেয়েটা বলতেছেন, আমি আপনার কাছে বিয়া বইমো, ঠিক আছে শাদী বলবো, আমার একজন গার্ডিয়ান আছে, চাচার কাছে আপনি প্রস্তাব পাঠান।
ওই আমি আপনার কাছে বিয়া বইব, ঠিক আছে শাদী বলবো, আমার একজন গার্ডিয়ান আছে, চাচার কাছে আপনি প্রস্তাব পাঠান।
চাচার কাছে প্রস্তাব পাঠাইছে।
চাচার কাছে প্রস্তাব পাঠাইছে।
এইবার চাচা যান বলতেছে ঠিক আছে, দুইজনের একসাথ করে বিয়ে ফড়াই দিছেন, দুইজনে একজনকে একজনকে সুন্দরভাবে দেখতেছেন।
এইবার চাচা যান বলতেছে ঠিক আছে, দুইজনের একসাথে করে বিয়ে ভরাই দিছেন, দুইজনে একজনকে একজনকে সুন্দরভাবে দেখতেছেন।
হঠাৎ করে ওই মহিলা এবার শর্ত দিছে, মহিলা শর্ত দিছে কি?
হঠাৎ করে ওই মহিলা এবার শর্ত দিছে, মহিলা শর্ত দিছে কি?
কয় যতদিন পর্যন্ত আমার মদিনার কামলিওয়ালা নবী আমাকে সাক্ষাৎ না দিবে, যতদিন আমি ওই মদিনার কামলিওয়ালাকে না দেখবো, ততদিন পর্যন্ত আপনি আমার শরীর স্পর্শ করতে পারবেন না।
কয় যতদিন পর্যন্ত আমার মদিনার কামলিওয়ালা নবী আমাকে সাক্ষাৎ না দিবে, যতদিন আমি ওই মদিনার কামলিওয়ালাকে না দেখবো, ততদিন পর্যন্ত আপনি আমার শরীর স্পর্শ করতে পারবেন না।
কয় ঠিক আছে।
কয় ঠিক আছে।
এবার বন্ধুরা বাবারা আমার, রাত্রে বেলা স্বামীর খেদমত করে
এবার বন্ধুরা বাবারা আমার, রাত্রে বেলা স্বামীর খেদমত করে
আর স্বামীর পায়ের কিনারে যাইয়া মদিনার দিকে মুখটা রাইখা, মদিনার কামলিওয়ালা নবীর দিকে মুখটা রাইখা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আর স্বামীর পায়ের কিনারে যাইয়া মদিনার দিকে মুখটা রাইখা, মদিনার কামলিওয়ালা নবীর দিকে মুখটা রাইখা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ও গো মায়ার নবী, তোমার রাস্তায় স্বর্ণের মুকুট দান করলাম, আমার স্বামী আমার হাত কাইটা দিচ্ছে, এটা কেমন কাজ কারবার আমি তো জানি না। একবার কান্দে, দুইবার কান্দে, তিনবার কান্দে, এক রাত্র কান্দছে, দুই রাত্র কান্দছে, তৃতীয় রাত্রের সময় বন্ধুরা বাবারে আমার, মদিনার পার হাউস থেকে রাহমাতুল্লিল আলামিন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী তার ঘুমের ঘরের মাধ্যমে আসিয়া বলতেছেন, ওরে আমার পাগলি, ওরে আমার পাগলি, সারাদিন আমার প্রেমে তুমি কান্দ, আমার রাস্তা স্বর্ণের মুকুট দান করার কারণে তোমার স্বামী তোমাকে বিদায় কইরা দিছে, হাতটা কাইটা দিছে। কে কয় আমি দূরে, কই তোমার হাতটা? এইবার রহমাতুল্লিল আলামিন নবী হাতটাকে আইনা মুখ মুবারক থেকে স্বপ্নের ঘরে, ঘুমের ঘরে লালা মুবারক দিয়া একটা ডলা দিছে, মহিলাটার ঘুমটা ভাঙ্গা গেছে। ঘুমটা ভাঙ্গার পর দেখতেছেন আগের মতো হাতটা বালা হইয়া গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। মোবাইলটা খারাপ, মনটাই আমার ভালো না, তাই তো বন্ধু আরে খোঁজ খবর আমি পেলাম না, তাই তো বন্ধু আরে খোঁজ খবর আমি পেলাম না। এই দুনিয়ার স্বজন যারা তারা কেহ আপন না, এই দুনিয়ার স্বজন যারা তারা কেহ আপন না, যিনি আপন তিনি হচ্ছেন শাহে মাদিনা। মোবাইলটা খারাপ, মনটাই আমার ভালো না, তাই তো বন্ধু আরে খোঁজ খবর আমি পেলাম না, তাই তো বন্ধু আরে খোঁজ খবর আমি পেলাম না। বন্ধুর নাম্বার কল দিল বিজি ব্যস্ত বাতায়, আল্লাহর নাম্বার কল দিল সঙ্গে সঙ্গে কথা কয়, ঠিক কিনা? বন্ধুর নাম্বার 11, আল্লাহর নাম্বার 17, বন্ধুর নাম্বার 11, আল্লাহর নাম্বার 17, 11 সালিয়া তুমি 17 নাম্বার ধরো না, 11 সালিয়া তুমি 17 নাম্বার ধরো না। মোবাইলটা খারাপ, মনটাই আমার ভালো না, তাই তো বন্ধু আরি খোঁজ খবর আমি পেলাম না। জোরকান মারহাবা।